আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর পরিমিতি অধ্যায় 16.1 এর ৮ নং থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদেরকে ৭ নং পর্যন্ত করানো হয়েছে। তো আশা করি সবাই ভালো আছো। আর হচ্ছে তোমরা মনোযোগ দিয়ে অবশ্যই অঙ্কগুলো দেখবে এবং খাতায় একবার করে হলেও প্রিপারেশন নেবে, ঠিক আছে? কারণ শুধু ভিডিওতে দেখলেই কিন্তু হবে না, নিজে নিজে একটু প্রিপারেশনও নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে কি বলা আছে, একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার ও ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। অনেক বড় ডাক অঙ্কের, ঠিক আছে? তাহলে শোনো, প্রশ্ন বড় হলেই হবে না, অঙ্কটিও একটু বড়, তবে প্রশ্ন বড় হলেই বা অঙ্ক বড় হলেই যে কঠিন হয় তাও কিন্তু না। তুমি যদি চিত্রটা ঠিকমতো আঁকতে পারো আর হচ্ছে কোণ দিয়ে কিভাবে বাহুর মান বের করতে হয় সমকোণী ত্রিভুজে এবং পিথাগোরাসের উপপাদ্য কিভাবে প্রয়োগ করতে হয়, এই বিষয়গুলো যদি তুমি জানো তাহলে অবশ্যই তুমি অঙ্কটি সহজে করতে পারবা। আচ্ছা, ধরো একটি নির্দিষ্ট স্থান ধরে নিলাম আমরা, এটি একটি নির্দিষ্ট স্থান, এই বিন্দুটি হলো একটি নির্দিষ্ট স্থান। এখান থেকে দুইটি রাস্তা পরস্পর 135 ডিগ্রি কোণ করে চলে গেছে। ধরো একটা এইদিকে চলে গেল, ঠিক আছে, আরেকটি রাস্তা এই দিকে চলে গেল 135 ডিগ্রি কোণ করে। দেখো এখানে 135 ডিগ্রি কোণ, ঠিক আছে, এখানে হচ্ছে 135 ডিগ্রি। তো 135 ডিগ্রি কোণ করে একটি রাস্তা এই দিকে চলে গেছে, আরেকটি রাস্তা এই দিকে চলে গেছে, ঠিক আছে। এখন কি বলছে যে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে, মানে এই যে নির্দিষ্ট স্থান, এই নির্দিষ্ট স্থানকে আমি কি বলবো, এটুকুকে আমরা বলতে পারি বি। আচ্ছা, বি ধরলাম এটাকে। এই যে নির্দিষ্ট স্থান হচ্ছে বি, এই নির্দিষ্ট স্থান বি থেকে, হ্যাঁ, ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে 7 কিলোমিটার ও 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। মানে এখান থেকে একজন লোক এইদিকে 7 কিলোমিটার বেগে রওনা দিছে, আরেকজন ধরো এইদিকে 5 কিলোমিটার বেগে রওনা দিছে। এখন তুমি যদি বলো এইদিকে 5 কিলোমিটার বেগে রওনা দিছে, এইদিকে 7 কিলোমিটার বেগে রওনা দিছে, কোনো সমস্যা নেই, একভাবে দিলেই হলো। হ্যাঁ, তো আমরা এইদিকে 7 কিলোমিটার বেগে রওনা দিচ্ছে, 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করতে বলছে। 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত? সরাসরি দূরত্ব বলতে একজন তো এখানে আসছে, আরেকজন এখানে আসছে, এখন তাদের এই দূরত্বটা বের করতে বলছে। এখন এটা সহজেই, এটা একটা অতিভুজ, সহজেই আমরা বের করে ফেলতে পারতাম যদি এটা এখানে যদি 90 ডিগ্রি থাকতো, কারণ পিথাগোরাসের উপপাদ্য দিয়ে। আর পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি যে 90 ডিগ্রি কোণ ছাড়া হয় না, তাই না? আচ্ছা, যাই হোক, তাহলে এই যে 7 কিলোমিটার বেগে যদি এই দিকে রওনা দেয় তাহলে সে 4 ঘন্টায় যাবে 4 7 28 কিলোমিটার, 28 কিলোমিটার, ঠিক না?
আর একজন লোক যদি 5 কিলোমিটার ঘন্টায় যায়, সে 4 ঘন্টায় যাবে কত? 4 5 20 কিলোমিটার। তাহলে এটা হলো 20 কিলোমিটার, ঠিক আছে। এখন তাদের সরাসরি দূরত্বটা কত, মানে এই যে এটার দূরত্ব কত, অর্থাৎ আমি যদি ধরি এ বি সি, মানে হচ্ছে এ সির দূরত্ব কত, এটা বের করতে বলছে। এখন এ সির দূরত্বটা আমরা বের করতে পারবো না, কারণ এটা 90 ডিগ্রি না। এখন আমরা কি করব, এই বিসি বাহুটাকে এদিকে বর্ধিত করব এমনভাবে যেন এখানে একটা লম্ব হয়, ঠিক আছে। এই যে বিসি বাহুটাকে আমরা এদিকে নিয়ে আসলাম যেন এখানে একটা কি হয়, লম্ব হয়, এরকম করে নিয়ে আসলাম। এখন দেখো আমরা জানি একটা সরল কোণ 180 ডিগ্রি কোণ হয়, যেহেতু এখানে 135 ডিগ্রি, এই সবটা হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এখানে লাগবে আর 45 ডিগ্রি, এখানে আর 45 ডিগ্রি লাগবে, ঠিক আছে। এটা হলো 45 ডিগ্রি, এই সবটা মিলাই হলো 180 ডিগ্রি। এখন দেখো এইখানে কিন্তু 90 ডিগ্রি, এটা কিন্তু 90 ডিগ্রি, মানে এই চিহ্নটা হচ্ছে সমকোণের চিহ্ন। এখন আমরা যদি, আচ্ছা এখানে এডি লম্ব আঁকলাম, এই এডির মান আমাদের যদি জানা থাকে, সি থেকে ডি পর্যন্ত যদি আমাদের মান জানা থাকে, তাহলে যেহেতু এটা এডিসি, তখন কিন্তু বি কে আমরা হিসাবে ধরবো না। এডিসি যেহেতু একটি সমকোণী ত্রিভুজ, তাহলে অবশ্যই এসি হচ্ছে এখানে অতিভুজ। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব মানে এডি, ভূমি হচ্ছে সিডি, এটা দিয়ে বের করে ফেলতে পারবো। কিন্তু আমাদের তো বিডির মান এবং এডির মান নেই, এখন এই দুইটার মান আমরা কিভাবে বের করব, তাই না? তো এই দুইটার মান বের করার জন্য আমাদের কি করতে হবে, এডির মান এবং বিডির মান বের করতে হবে। তাহলে আমরা 45 ডিগ্রি কোণ ধরে করে ফেলবো, অর্থাৎ এখানে এ বি ডি সমকোণী ত্রিভুজে লিখে তারপরে আমরা এই দুইটা বাহুর মান বের করে ফেলবো ত্রিকোণমিতিক অনুপাতের অনুসারে। দেখো এখানে আমরা লিখে নিতে পারি, মনে করি বি বিন্দু থেকে দুইজন লোক, বি বিন্দু থেকে দুইজন লোক, বি বিন্দু থেকে দুইজন লোক সি ও এ বিন্দুতে পৌঁছায়, সি ও এ বিন্দুতে পৌঁছায় যথাক্রমে 7 ও 5 কিলোমিটার বেগে, 5 কিলোমিটার বেগে। দেখো এটা কিন্তু আমাদের লেখা আছে যে 5 কিলোমিটার বেগে, ঠিক আছে। সুতরাং বিসি সমান হচ্ছে ওই প্রথমে 7 কিলোমিটার বেগে 7 গুণ 4 সমান হচ্ছে 28 কিলোমিটার। আর এদিকে এবি হচ্ছে 5 ইন্টু 4, মানে এই যে আমাদের লেখা আছে 4 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব, তাহলে 5 কিলোমিটার বেগ হলে 5 4 20, 5 4 20 কিলোমিটার, ঠিক আছে। এটা মনে করে নিলাম। এবং দেখো বিসি বাহুকে ডি পর্যন্ত, দেখো বিসি বাহুকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন এডি লম্ব হয়, যেন এডি লম্ব হয়, এডি লম্ব হয়, ঠিক আছে। এটুকু আমরা লিখে নিলাম। এখন আমরা অঙ্ক করা শুরু করব। সুতরাং আমরা খুব শর্টকাট করব, হ্যাঁ, যেহেতু আমরা এখন দেখো, সুতরাং ত্রিভুজ এডিবি, সুতরাং সমকোণী ত্রিভুজ এডিবি, সমকোণী ত্রিভুজ এডিবি এ, এই যে সমকোণী ত্রিভুজ এডিবি এ, আমরা এখন কি করব, এই বি কোণকে ধরে অঙ্কটা করা শুরু করব, যেহেতু এটার মান 45 ডিগ্রি, তাই না, এটাকে ধরে করা শুরু করব। এখন এটাকে ধরে যেহেতু আমাদের একটা বাহুর মান দেওয়া আছে, এবি বাহুর মান দেখো দেওয়া আছে 20, ঠিক আছে। তাহলে আমরা এখন এডির মানও বের করতে পারবো, বিডির মানও বের করতে পারবো। আমরা জানি ত্রিকোণমিতিতে যদি একটা কোণের মান একটা বাহুর মান দেওয়া থাকে তাহলে আমরা অন্য দুইটা বাহুর মান বের করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এই বাহুটা আর এই বাহুটা নিব, এই কোণকে ধরে, এই কোণকে ধরে এই বাহুটা হলো বিপরীত বাহু আর এটা কি অতিভুজ। তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ কার সূত্র তোমরা জানো, সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এখানে সাইন বি অর্থাৎ সাইন 45 ডিগ্রি সমান বিপরীত বাহু বাই অতিভুজ, সাইন 45 ডিগ্রি সমান হচ্ছে, দেখো সাইন 45 ডিগ্রি সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এডি বাই 20। আমরা সরাসরি লিখে দিলাম, নয়তো অঙ্কটা বড় হয়ে যাবে। বিপরীত বাহু বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে 20 বা এখন দেখো, এখন সাইন 45 ডিগ্রি সমান এডি বাই 20 পেলাম। এখন সাইন 45 এর মান কত, এটা তোমাদেরকে আমি ত্রিকোণমিতিতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি কিভাবে sine 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree মান বের করতে হয়। এখন আর দেখাচ্ছি না, তোমরা একটু দেখে নিও। সাইন 45 ডিগ্রির মান কত? সাইন 45 ডিগ্রির মান হচ্ছে হাফ, ঠিক আছে, সরি হাফ না, 1/√2। দেখো সাইন 45 এর মান হচ্ছে 1/√2 ইকুয়াল হচ্ছে এডি বাই 20, ঠিক আছে। বা এখন দেখো আমরা যেহেতু এডির মান বের করব তাহলে আর গুণন করব, এইভাবে আর গুণন করব, অর্থাৎ এক পাশের লব আর এক পাশের হর। যেহেতু আমরা এডির মান বের করব, এই আর আর কোণটা আগে করব, AD √2, AD √2 equal 20 একে 20, ঠিক আছে। তারপর দেখো বা আমরা এডির মান বের করব, এডি রেখে দিলাম, ইকুয়াল হচ্ছে 20/√2, ঠিক আছে। সুতরাং এডি সমান এই 20কে যদি আমরা √2 দিয়ে ভাগ করি আমরা পাবো 14.14। কত পাবো? 14.14। তোমরা বের করতে পারো ক্যালকুলেটরে এইভাবে যে 20 ভাগ হচ্ছে রুট 20 ভাগ হচ্ছে √2, তাহলে আমরা পাবো 14.14, ঠিক আছে। তো আমরা এডির মান পেয়ে গেলাম, এডির মান পেয়ে গেলাম 14.14, ঠিক আছে। এখন দেখো, এখন যদি আমরা এটা যেহেতু সমকোণী ত্রিভুজ পিথাগোরাসের উপপাদ্য করি তাও হবে, অথবা আমরা যদি আবার 45 ডিগ্রি কোণকে ধরে আবার অতিভুজকে ধরে করি তাহলে হবে। এই বাহুটা নিয়ে করলে হবে। এখন তো আমাদের এডির মান আছে, এবির মানও আছে, তাহলে এখন আমরা বিডির মান বের করতে পারবো সহজেই। এখন যদি আমরা 45 ডিগ্রি কোণ ধরে এই বাহুকে ধরে করি এডি তাও করতে পারবো, এবিকে ধরেও করতে পারবো। অর্থাৎ যখন একটা কোণ একটা বাহুর মান দেওয়া থাকবে, যেই বাহুটার মান আমরা বের করব ওই বাহুটাকে আমরা নিব, আর অন্য একটা বাহু যেটার মান দেওয়া থাকবে সেটাকে নিব। ধরো এখানে এবির মান দেওয়া আছে আর বিডির মান দেওয়া নাই, এই দুইটা বাহুকে নিব, আর কোণ আমরা হিসাব করবো 45 ডিগ্রি। তাহলে এটা হলো অতিভুজ, আর এটা কি? এটা হলো সন্নিহিত বাহু। বিডি হলো এই কোণের কি? সন্নিহিত বাহু, ঠিক আছে। তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা কার সূত্র হয়? কজের সূত্র। তাহলে cos 45 দিয়ে আমরা করে ফেলতে পারি, তাই না? দেখো আমরা এখানে করব এবং cos 45 degree সমান হচ্ছে অতিভুজ সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখন দেখো এই কোণের সন্নিহিত বাহু, দুইটা বাহু মিলে একটা কোণ তৈরি হয়। এখানে বিডি বাহু এবং এবি বাহু মিলে দুইটা কোণ তৈরি হয়েছে, দুইটা বাহু মিলেছে বি বিন্দুতে, ঠিক আছে। তাহলে এখানে এবিও সন্নিহিত বাহু, বিডিও সন্নিহিত বাহু, কিন্তু এবি যেহেতু এডিবি সমকোণী ত্রিভুজের একটি অতিভুজ, তাই আমরা এটাকে সন্নিহিত বাহু ধরবো না, বিডিকে সন্নিহিত বাহু ধরবো, ঠিক আছে। তাহলে অতিভুজের মান দেওয়া আছে, অতিভুজ বিপরীত, আমরা জানি কস সমান কি, সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, আর কস সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু হচ্ছে বিডি, বিডির মান বের করবো আমরা বিডি, আর অতিভুজ হচ্ছে এবি, এবি আমরা না লিখে সরাসরি মান বসাই দিলাম 20, ঠিক আছে। তারপর দেখো বা cos 45 এর মান কত, cos 45 এর মান হচ্ছে হাফ, 1/√2, cos 45 এর মান হচ্ছে 1/√2, তাহলে বিডি বাই 20। বা এখন আর গুণন করো, যেহেতু আমরা বিডির মান বের করবো, বিডি √2 ইকুয়াল হচ্ছে 20 একে 20, ঠিক আছে। বা আমরা যেহেতু বিডির মান বের করবো, বিডি ইকুয়াল হচ্ছে 20/√2, সুতরাং বিডি সমান হচ্ছে 20কে আবার √2 দ্বারা গুণ করলে দেখো এটার সাথে মিলবে 14.14, 14.14। এখন আমাদের কথা হচ্ছে তুমি কিন্তু বিডির মানও পেয়ে গেলা 14.14, ঠিক আছে। এখন আমাদের জন্য অঙ্ক করা সহজ হয়ে গেল। এখন আমরা সম্পূর্ণ ত্রিভুজ ধরবো এডিসি, একটি সমকোণী ত্রিভুজ। এই এডিসি সমকোণী ত্রিভুজে আমাদের ভূমির মান আছে, সিডির মান আছে এবং এডি উচ্চতার মান আছে বা লম্বের মান আছে। এসি হচ্ছে অতিভুজ সমকোণী ত্রিভুজের, তাহলে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে এখন করে ফেলতে পারবো, ঠিক আছে। শুধু আমরা সিডির মানটা লিখে নিই যে সুতরাং দেখো এখানে করাচ্ছি, সুতরাং সিডি সমান হচ্ছে সিবি প্লাস হচ্ছে বিডি সমান হচ্ছে সিবির মান কত, সিবির মান হচ্ছে 24 28 প্লাস বিডির মান হচ্ছে 14.14, অর্থাৎ কত হবে তাহলে দুইটার মান যোগ করলে হবে 42.14। তোমরা যোগ করে দেখতে পারো, এই সি থেকে ডি পর্যন্ত হবে 42.14, আর এডির মান আছে 14.14, আর এসির মান এখন আমরা বের করতে পারবো, কারণ এটা একটা অতিভুজ, অতিভুজে পিথাগোরাসের উপপাদ্যটা চলবে, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখব যে এখন ত্রিভুজ এডিসি, এডিসি সমকোণী ত্রিভুজে, এডিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্যটা দিব। বারবার তো উপপাদ্য লিখতে হবে না, তোমরা তো জানো তাই না। তাহলে আমরা লিখব হচ্ছে, দেখো আমরা লিখব হচ্ছে অতিভুজ স্কয়ার, মানে অতিভুজ মানে এসি, তাহলে আমরা লিখব এসি স্কয়ার ইকুয়াল হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, অর্থাৎ সিডি স্কয়ার প্লাস লম্ব হচ্ছে এডি, এডি স্কয়ার, ঠিক আছে। এখন আমরা যেহেতু এসির মান বের করবো, এসির মান তো দেওয়া নাই, এটা বারবার লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। তো সিডির মান কত, এই দেখো সিডির মান পাইছি 42.14, তো এটাকে আমরা বর্গ করব, প্লাস এডির মান, এডির মান কত পেয়েছি আমরা 14.14, 14.14, এটাকেও আমরা স্কোয়ার করব, ঠিক আছে, ইকুয়াল। এখন এই 42.14কে আমরা বর্গ করে দেখি কত হয়, 42.14 এটার পাওয়ার করব 2, তাহলে আমাদের কত হলো? 1775.7796, ঠিক আছে? 1775 দশমিক আমরা 78 নিয়ে নিই, 1775.7 এবং পরে 8 নিয়ে নিতে পারি, 7 এবং 8। হ্যাঁ, তারপর দেখো প্লাস 14.14কে যদি আমরা বর্গ করি দেখো কত হয়, 14.14কে যদি আমরা পাওয়ার করি, সরি পাওয়ার করি 2, তাহলে আমাদের হবে 199.9396। এটাই আমরা নিব, 199.9396, 199.9396, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আমাদের হলো। এখন আমরা কি করব, দেখো তোমাদেরকে আমি একটু এক্সট্রা পেজ দেখাবো। দেখো তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি যে দেখো আমাদের এখানে 17 দশমিক কত এস স্কোয়ার সমান, তাহলে আমাদের কত হবে এখানে দেখো এস স্কোয়ার সমান হচ্ছে এই যে 1775.78 আর 199.9396, এটা আমরা যোগ করব, 1775.78, 1775.78 যোগ হচ্ছে 199.9396, 9396, তাহলে আমাদের কত হলো 1975.7196, 7196, এই পর্যন্ত আমরা পেলাম, তাই না? এখন দেখো আমরা কি করব, এই যে এসি ইকুয়াল এই 2 এই পাশে গিয়ে রুট হয়ে যাবে, অর্থাৎ 1975.7196, এটাকে এখন রুট করে দেখো, রুট 1975.7196 কত হলো আমাদের 44.44, 44.44 কিলোমিটার প্রায়। এটা কার মান পেলাম? এসির মান। আমাদেরকে বের করতে বলছে কি, দেখো প্রশ্নটার দিকে একটু তোমরা তাকাও, দেখো প্রশ্নটার দিকে তাকাও, আমাদেরকে কি বলছে, 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। সরাসরি দূরত্ব দেখো চিত্রটির দিকে, একজন লোক বি থেকে এ পর্যন্ত গেছে আর একজন সি পর্যন্ত, তো এখন তাদের সরাসরি দূরত্ব এসি, আমরা কিন্তু অলরেডি এসির মান বের করে ফেলছি, ঠিক আছে? 4 ঘন্টা পর আমরা লিখবো, সুতরাং 4 ঘন্টা পর, দেখো 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব সরাসরি দূরত্ব 44.44 কিলোমিটার প্রায়, কিলোমিটার প্রায়। ঠিক আছে, এটাই হলো উত্তর। এখন দেখো, এখন আমরা 9 নং প্রশ্নটির সমাধান করব। দেখো আমাদের 9 নংয়ে কি বলা আছে। 9 নংয়ে দেখো কি বলা আছে, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো, তাই না? আচ্ছা, আসলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, অলরেডি 19 মিনিট হয়ে গেছে। তো আমরা পরবর্তী ক্লাসে 9 নং প্রশ্নটি সমাধান করে দিব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।